রাধে রাধে। পার্শ্ব একাদশী কবে পালন করতে হবে আর মাহাত্ম্য বাই কি? চারই সেপ্টেম্বর না পাঁচই সেপ্টেম্বর পালন করবে, তোমরা সবাই একটু জেনে নাও। চারই সেপ্টেম্বর কোন কোন জেলায় পালন করবে? ঠিক আছে, আমি পরিষ্কারভাবে বলছি। চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পরিবর্তনীয় একাদশী পালন করবে যাদের জন্য যাদের লোথালে সূর্যোদয়ের সময় একাদশী তিথি এখনও চলছে, অর্থাৎ যারা তিনই সেপ্টেম্বর ভোর থেকে উপবাস শুরু করেছে, তারা তারা চারই সেপ্টেম্বর উপবাস ভাঙবে, পালন করবে। যেখানে সূর্যোদয়ের সময় একাদশী তিথি চলছে সেই জেলা অঞ্চল চারই সেপ্টেম্বর পালন করবে। Murshidabad তিনই সেপ্টেম্বর, নদিয়া তিনই সেপ্টেম্বর, কলকাতা তিনই সেপ্টেম্বর, নর্থ চব্বিশ পরগনা তিনই সেপ্টেম্বর, হাওড়া তিনই সেপ্টেম্বর, সাউথ চব্বিশ পরগনা তিনই সেপ্টেম্বর, চারই সেপ্টেম্বর দুপুরে। হুগলি, বর্ধমান এই জেলাগুলি তিনই সেপ্টেম্বর পালন করবে। একাদশীর সময়সূচি বলছি। একাদশী তিথি শুরু তিনই সেপ্টেম্বর ভোর তিনটে তিপ্পান্ন, আর একাদশী তিথি শেষ চারই সেপ্টেম্বর ভোর চারটে একুশ পর্যন্ত। একাদশী শেষ হওয়ার পর চারই সেপ্টেম্বর দুপুর একটা চল্লিশ থেকে চারটে উনিশ পর্যন্ত পালনের সময়। তিন নাকি চারই সেপ্টেম্বর একাদশী পালন করতে হবে, তোমরা সবাই জেনে নিলে, আর সময়সূচিও তোমাদের বললাম। চলো এখন মাহাত্ম্য শ্রবণ করো। পার্শ্ব পরিবর্তনীয় একাদশী। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালন বা কী পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে হে ধর্মরাজ, মহাপুণ্য প্রসাদ, সমস্ত পাপহীন এবং মুক্তিদায়িনী এই একাদশী যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথি ভক্তি সহকারে ভগবান শ্রীবামদেবের পুজো করেন, তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মপুরাণে পদ্ম আলোচনে শ্রী বিষ্ণু অর্চনকারিণী বিষ্ণুলোক প্রাপ্ত হন। ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনীয় একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কীভাবে শয়ন করেন, কীভাবে এই বা পার্শ্ব পরিবর্তন করেন, তার তার চতুর্মাস্য ব্রত পালনকারী কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এইসব বিষয়ে বিস্তারভাবে আমাকে বলুন। আর এই কারণেই বা দৈত্যরাজ বললেন বিধি রাখা হয়েছিল, তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে জনার্দন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি আমার প্রতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা এবং যজ্ঞাদি ব্রত সম্পাদন করতেন। কিন্তু ইন্দ্রের প্রতি বিশেষত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিলেন। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশ ব্রাহ্মণরূপে বলি মহারাজের যজ্ঞস্থানে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সে তুচ্ছ বস্ত্র থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণ স্থির করলাম। দৈত্যগুপ্ত ও শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয় বলি গুরুর নিষেধ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচে সপ্তলোক এবং আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থান করলাম। তার চরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রীবামদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগর এবং অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নিষ্ঠা, নিয়ম, ব্রত, জপ জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহাপুণ্য জীবিত হলেও তাকে মৃত্যু বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই যাপন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। তাই তো ভগবান পার্শ্ব পরিবর্তন করলে বলেন, এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধের যজ্ঞের ফল লাভ হয়। রাধে রাধে। যাদের ভিডিও ভালো লেগে থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা নতুন এসছো তোমরাও করবে, লাইক এবং কমেন্ট এবং শেয়ার করো। রাধে রাধে, সবাই ভালো এবং সুস্থ থাকো। নতুন আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে।